অবস্থিতে আমাদের সময় শেষ হয়ে গেছে আপনারা চলেleyin ভাই সবে শান্তিকান্ত নিয়েছেন আপনি বলেন কেন্দ্র চলে রক্ত ভেজা শহীদী এই জামাতের সদস্য হতে চান এটাকে যারা ভালোবাসেন তারা নিজেদের মধ্যে ছন্দি দিয়ে তৈরি করি আমরা পরবর্তী দেশ মানে অ্যালার্ম করার আগ পর্যন্ত নিজেদের মহাসভা করি এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন এই মুরব্বীর আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি